আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখো কত কুয়াশা, আর এদিকে না সকালে বৃষ্টিও হচ্ছিল। তো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু জানিও। এদিকে দেখো সকালে চাটা করে নিয়েছি, আর এদিকে এবার বিছানা তুলবো। তো যতই চেষ্টা করি ঠান্ডা আটকানোর, ঠান্ডা কিন্তু ঠিকই ভিতরে ঢুকে পড়ে। তো এই যে দেখো পর্দার উপরে আবার ক্যাঁথা ট্যাঁথা দিয়ে দিয়েছিলাম যাতে ঠান্ডাটা একটু কম আসে। আর জানিও কেমন ঠান্ডা পড়লো তোমাদের ওইদিকে। আমাদের তো প্রচুর ঠান্ডা পড়েছে, রোদই উঠছিল না। তো আজকে যাই হোক কোনো রকম কুয়াশা বৃষ্টির পরে রোদ রোদ একটু উঠেছে। তো জানলাগুলোতে প্রচণ্ড ধুলো আর সিমেন্ট পড়েছিল, তো সেগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে যে কি এদিকে আজকে খিচুড়ি হয়েছে, দেখো কত সুন্দর রোদ উঠেছে, তো সেই রোদটা দেখো কড়াইয়ের মধ্যে এসে পড়ছে। তো খিচুড়ি হয়েছে, খিচুড়িটা রাজকন্যা দাদি রান্না করেছেন। আর এখানে হচ্ছে যে কি খিচুড়িতে পেঁয়াজ আর টমেটো দেবো, তো পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নিচ্ছি। আদা রসুন বিভিন্ন রকম মশলা যেগুলো লাগে সেগুলোকে দিয়ে নেব। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকে তো প্রায় চার পাঁচ দিন পরে আবার ভিডিও আপলোড করছি। আসলে ভিডিও করা হয়নি সেরকম করে, তোমরা তো জানো আমরা রাজকন্যা নানির বাড়ি গিয়েছিলাম। তো সেখানে হচ্ছে যে কি গিয়েছি, সেখানে তো ধরো সেরকম টুকটাক কাজ করিনি এমন না, রান্না টান্নাও করেছি, তবে সেগুলোকে আর সেভাবে মানে ক্লিপগুলোকে ঠিকঠাক নেওয়া হয়নি, তো সেই জন্য। আর এদিকে দেখো খিচুড়িটা তো তোমাদেরকে দেখালাম, আর এদিকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, অনেকের একটা কমন প্রশ্ন হচ্ছে যে কি যে ভিডিও দিতে দিতে ভিডিও দেওয়া বন্ধ করে দিই, তাহলে কি ভিডিও করতে ভালোবাসি না? এমন নয় যে ভিডিও করতে ভালোবাসি না, ভিডিও করতে ভীষণই ভালোবাসি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করতে ইচ্ছে করে। তবে হচ্ছে যে কি ওই কিছুদিন হচ্ছে যে কি মানে বলতে পারো মাঝে মধ্যে ল্যাদ খাই, তো ওটাই। তো খিচুড়িতে একটু মশলাগুলো তো দেখলে দিয়ে দিলাম, আর এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমাদের বাড়িতে তৈরি করা ঘি। আর হচ্ছে যে কি এদিকে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে নিয়েছি, কাপড়গুলো নিজের মতন পরিষ্কার হতে থাক। আর এদিকে ঘরটারগুলোকে ভালো করে মুছে নিয়েছি। আর এরপর না কিছু রাজকন্যার জন্মদিনের সময় কিছু গাঁদা ফুল আনা হয়েছিল ডেকোরেশনের জন্য, তো সেগুলোকে আমি ভালো করে ছিঁড়ে নিয়েছি। এগুলো হচ্ছে যে কি রোদে শুকাতে দেব। তো গাঁদা ফুলের রস নাকি চুলের জন্য খুব ভালো, তো সেই জন্যই পাপড়িগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখাবো যে কীভাবে ব্যবহার করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো রাজকন্যার দাদি রাজকন্যার জন্য একটা মাঙ্কি ক্যাপ আর একটা হচ্ছে যে কি পায়ের মোজা এনেছেন। তো হচ্ছে যে কি টুপি কোনোভাবেই মাথায় রাখতে চায় না মেয়ে, তো সেই জন্য মাঙ্কি ক্যাপ আনা হয়েছে। তো মজার বিষয় হচ্ছে যে কি ও মাঙ্কি ক্যাপটাও পরে থাকছে না, যেন তেন হেন করে খুলে ফেলে দিচ্ছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভালো থেকো।